বলবো। এই জন্য আজকে সবার সাথে একসাথে কথা বলার জন্য ডাকা। আপনারা সবাই জানেন আগামী পনেরো তারিখে, গত পনেরো তারিখে আমার বাবা মারা গেছে, আপনারা সবাই জানেন। সেই মারা যাওয়া নিয়ে কিন্তু আজকে সোশ্যাল মিডিয়া বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা চলতেছে। অনেকেই বলতেছে আমি হিরো আলম নাকি ভিউ ব্যবসায়িক শুরু করেছি আমার বাবা মায়ের বাবার লাশ নিয়ে। অনেকেই বলতেছেন আপনার কথা, আপনারা যারা বলতেছেন যে মৃত ব্যক্তিকে নিয়ে মনে করেন ব্যবসা করতেছে, তারাকে একটা কথা বলতেছে আপনাদের সবারই বাবা মা আছে, কিন্তু আপনারা যারা এই ধরনের কথাবার্তা বলেন আপনারা একবার বিবেক করে বলবেন, কেউ বাবাকে নিয়ে কেউ যদি মৃত ব্যবসায়ী ব্যবসা করে, এটা হয়তো আপনাদের মনে করেন পরিবার কি বংশতে হয়তো আপনাকে শিখাইছে দেখে আপনারা এই ধরনের কথাটা বলেন হাতে। তাই হোক, আজকে যে ধরনের কথা আপনারা সবাই জানেন যে আজকে আমি বলেছিলাম ঢাকাতে এসে আমি রিয়া মনিকে ডিভোর্স দেবো, আপনারা সবাই জানেন এই যে যে বিষয়ে সবাই আপনারা আজকে কথা বলতেছি। আমি পিছনে আপনারা অনেকে আমাদের পুরুষকে, বেশিরভাগ মেয়েরা আমাদের একটা কথা বলে হিরো আলমের চরিত্র খারাপ, অন্য অন্য পুরুষের মানুষ যখন তার থেকে চলে যেতে চায় তখন তার চরিত্র কিন্তু রিপোর্টটা বেশি দেয়। যেমন আমার পিছনে দুইটা আমার আমার জীবনে তিনটে নারী আইছে, আপনারা সবাই দেখছেন। এর মধ্যে আপনারা প্রথমে আমার যখন আপনারা প্রথম বউ আসছিল, প্রথম বউয়ের নাম হলো যে সুমি, সেই পক্ষে আমার দুইটা মেয়ে একটা ছেলে আছে ওই পক্ষের আর কি। যে আপনারা দুই হাজার ষোলো সালে আমার বউয়ের সাথে গন্ডগোল হওয়ার পরে আমার একটা মামলা করে, তারপরে আমি কিছুদিন জেলখানাতে থাকি। জেলখানাতে বের হওয়ার পরে আমরা আবার মীমাংসা হয়ে যাই, আবার সংসার শুরু করি। সংসার শুরু করার পরে কিছুদিন পরে সুমি আমার মায়ের সাথে সংসারে বলতে ঝগড়া হয় আর কি। ঝগড়া করলে সুমি আমার মায়ের সাথে ক্যাসাল গন্ডগোল করলে বাসা থেকে রাগ করে তার বাবার বাড়ি চলে যায়। চলে যাওয়ার পরে আমাকে ফোন করে যে আমি আর বাসায় যাব না। আমি কেন? বলছে আমার তোমার মায়ের সাথে হবে না, তুমি যেদিন বাসা হলে আলাদা করতে পারবে সেদিন আমাকে বলবে, আমি সেদিন তোমার বাসায় যাবো। তো মা করতে ঠিক আছে, হ্যাঁ যেহেতু দুটো বাচ্চা আছে, মা বউ হ্যাঁ বউ ছাড়ার দরকার নেই, গন্ডগোল করার দরকার নেই, বাইরে পাশে আর জায়গা আছে তুমি একটা বাড়ি করো। আমাকে বাসা দিই বা পুরোনো বাড়ির সাথে আর একটা আমি বাসা করে ডুপ্লেক্স বাসা আর কি, ওখানে একটা বাসা করে বাসা করতে অন্তত দুই বছর সময় লাগে। এতটার মধ্যে বউ আমার জন্য অপেক্ষা না করে করছে কি সে আর একটা ছেলের সাথে সে মনে করে সৌদি একটা প্রবাসী ছেলে সে পরে বিয়ে করছে। আমাকে এদিকে বলছে তোমাকে সময় দেওয়া আছে, আমাকে সে আসবে না আমি বুঝতে পারিনি, সে আমাকে বলছে বাড়ি করো তারপরে তেমনই। এরকম হওয়ার পরে তারপরে আমি কিছুদিন যাওয়ার পরে আমার জীবনে আসলো নুসরাত। নুসরাত মিডিয়াতে আপনি কাজ কাম করতে করতে তার সাথে পরিচয় হয়। নুসরাতের বাড়ি হলো যে দিনাজপুর। নুসরাতের আগে বিয়ে হতো, তার একটা মনে করেন ছেলে সন্তান আছে, নুসরাতেরও বিয়ে হয়েছিল। তারপরে আমার সাথে পরিচয় হওয়ার পরে নুসরাতের আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার কিছুদিন পরে মনে করেন নুসরাতের সাথে ক্যাসাল গন্ডগোল হয়, সাংসারিকভাবে অনেকেই হয়। তা আমরা দুইজনে এক মাস মনে করি বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করি আমি নুসরাত। প্রোগ্রাম করার পরে হঠাৎ করে প্রোগ্রাম করে ও রমজানের একদিন আগে প্রায় আমার আড়াই লাখ টাকা লাখ টাকা লাখ আমরা প্রোগ্রাম করে নিয়ে আসি। নিয়ে আসার পরে ওই দীর্ঘ আট বছর ধরে সে নুসরাত করছে কি দেশের বাড়িতে যায় না।
যায় না, তার বাপ মায়ের কাছে পরিবারের কাছ থেকে যায় না। তাই আমি করছি ঈদের এবার ঈদটা তুমি তার তোমার বাসায় করবো, ঠিক আছে। তারপরে এ কথা মার্কেট করার জন্য পঞ্চাশ হাজার টাকা দাও, আমি বললাম তুমি তিরিশ হাজার টাকা নিয়ে যাও। তো কথা না আমি ভাবলো তো পঞ্চাশ হাজার টাকা দেবো, আমি কোন যা যা টাকা আছে সব টাকা নিয়ে চলে যা, ঠিক আছে। তো পরে আমি করে কি এক লাখ বিশ হাজার টাকা নুসরাত আমার কাছে মনে করেন ওখান থেকে নিয়ে বাসা থেকে কথা আমি গেলাম, কিন্তু আমি জায়গা আমি কোথায় আমি মজা করতেছি হয়তো গেলাম কা, তাই কি আমি নুসরাত আমার জীবন থেকে চলে গেল। তারপরে ঠিক রিয়া মনি লাগানো শুরু করলে কি স্বামীর নামে একটা ছেলের সাথে বিভিন্ন জায়গায় দেখবেন যা মনে করে আহ নাচতেছে, মিউজিক ভিডিও করছে, সার্কাস প্যান্ডেল করতেছে। আমি যখন স্বামীর অনেক বিষয় ভয় দেখাই, নুসরাতকে ভয় দেখাই, ফিরে আনার জন্য অনেক চেষ্টা করছি। তাই আমি বলছি যেহেতু তুই এখন আমার ঘরের বউ আছিস, তুই অন্য ছেলের সাথে কাজকর্ম করলে আমাকে ডিভোর্স দিয়ে তারপরে কাজকর্ম করবো। তো ওই আমি বিভিন্ন ভয় ভীতি দেখানোর পরে ছাড়াতে পারি না বিভিন্ন। পরে নুসরাত কিন্তু বাধ্য হয়ে আমাকে ডিভোর্স দিছে। নুসরাত ডিভোর্স দিছে কি কারণে, আমি যখন ওই মুখে কাজকর্ম বন্ধ করে দিলাম তখন কিন্তু নুসরাত আমাকে ডিভোর্স দেয়। নুসরাত ডিভোর্স দেওয়ার পরে তারপরে মনে করেন আবার যখন আমি যখন কাজকর্ম যাই এর মধ্যে আহ রিয়া মনির সাথে ফেসবুকে আমার পরিচয় হলো, দেখি ভালো নাচে ইয়ে করে। তো তারপরে আমি ওর খবর খবর নিয়ে দেখলাম সে বারে ডান্স করতেছিল বিভিন্ন বারে। ওই মিথ্যা কথা বলছে, বার কি আমি চিনি না, আমি ঢাকা শহরে বিভিন্ন বারে আপনি যাবেন সে বার চিনে কে চিনে না, আমি বারে দেখলে বুঝতে পারবেন। রিয়া মনি মায়া বোন দুই বোনই বারে ডান্স করে। আচ্ছা গেল। তারপরে ওখানে রিয়া মনির সাথে পরিচয় হওয়ার পরে কিছুদিন পরে রিয়া মনির সাথে আপনার সবাই বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে তার কিছুদিন পরে রিয়া মনি সাথে মনে করেন আহ দেখে এর সংসারের ক্যাসাল গন্ডগোল হলে সে একটা ছেলের সাথে নাচ গান করে, ড্যান্সের ভিডিও বানায় বানালে আমি তাকে মনে করি কোনো এসব তোমার সাথে কথা হয়নি। ওই বলছে আপনি না এটা তো আমার কাজ, ওর সাথে কোনোদিন বলতে পারবেন না সে ওর সাথে কাজ লেগে কথা, আমি বাদে দ্বিতীয় কোনো কাজ আমার বাবার সাথে কেন কাজ করবে, সে তো আমার সাথে কাজ করে হুঁশ পায় না। তারপরে নুসরাত করলো, রিয়া করলো কি কথা ঠিক আছে ভুল হয়ে গেছে, আচ্ছা ভুল মাফ করে দিলাম। তারপর হট করে একদিন আরেকদিন করলো কি যে আমি বাড়ি থাকতে কাওলা থাকতেছিল, আমি থাকতেছিলাম মহানগরে। তো হঠাৎ করে আমি বাড়ি দেওয়া বন্ধ করে দিলাম। তো এর মধ্যে হঠাৎ করে রাত্রেবেলা একদিন হুট করে করছে আমার ঘুম ধরছে, পুনি বারোটার দিকে ফোন ধরে না, কে ফোন ধরে না কে, তো করছে আমার ঘুম ধরছে এত সকালে আমি ঘুমাবো। তো তাই করে কেমন কেন এত সকাল তো ঘুমানো সন্দেহ হলো। তারপরে বাসায় গেলাম, বাসায় দেখি ওই রিয়া বাসায় নাই। তারপরে দেখি ঢাকা এজেন্সি দেখে ভালো দেয় ওই তিন চারটে লোক মদের টেবিলে বসে থাকে, বসে আছে মদ খাইতেছে আর ড্যান্স দেওয়ার জন্য রেডি হয়ে আছে। তারপর ঢাকা এজেন্সি ওর মধ্যে যাই এবং পটাশ পটাশ করে তিন চারটে থাপ্পড় মারছে, থাপ্পড় মারা চলে আসলো। নিয়ে আসার পর আবার মনে করেন লোক ধরলে পা হাত ধুলে পরে পা হাত ধুলে পরে কোরআন নিয়ে আসলো। আমি কোরআন শুনতে কয় জীবন আর কোনোদিন কোনো বাইরে যাবি না, মদ খাবি না, কোনোদিন গান করবি না, কথা ঠিক আছে। পরে কোরআন শুনতে বললো, তার আল্লাহকে মাফ করে দিলাম। তো মাফ করে দেওয়ার পরে কিছুদিন পরে আবার দেখলেন আমার বাবাদের হসপিটালে মনে করে পড়ে থাকলো, অসুস্থ হয়ে গেল। একটা মেয়ে মনে করে বাবা তার বউ স্বামীর কাছে সবথেকে মূল্যবান জিনিস। তারপরে মনে করেন আমি আমার একটা ছোট মেয়ে তেরো বছর বয়স, আমি মেয়েকে নিয়ে আসলাম কি হলে যে ঢাকা আপনি নিউরোথেন হসপিটালে আসলাম। এর মধ্যে আপনি ওই বলছে আপনি করে কিন্তু যে আপনি হিরো, আমি কিন্তু তার বাবার সেবা করছি। আমি বাবাকে যেদিন ঢাকায় নিয়ে আসবো সেই দিন রাত্রিবেলা মনে করেন রিয়া একদিন আগে চলে আসে যে হসপিটাল বাবার সাথে, বাবা আমি হলে যে ঢাকায় গেছি, আপনি হলে ভালো থাকেন। সেই দিন কিন্তু ভিডিও গেছে আব্বার সাথে দেখা করে আসছিল কিন্তু ঢাকা বগুড়াতে কিন্তু আসটা। এখানে আসার পরে সে এমনকি দীর্ঘ বত্রিশ দিন আমি যখন ঢাকা মনে করেন নিউরোথেন হসপিটালে থাকি, সে একদিন না দুই দিন এমনি গেছে, যায় যায় ঘুরে আসে, বেশিক্ষণ থাকেনি, চলে আসে। এবং আমার বাবা মনে করেন দশ দিন আইসিতে যখন ছিল, থাকার পরে সেই একদিনও যায়নি। না যায় করলে কি দেখে আমি দেখতেছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভিডিও বানাইতেছে, কিন্তু বাবা যেদিন মারা যায় সেদিন মনে করেন মিউজিক ভিডিও বানায়। সবচেয়ে আরেকটা দুঃখের বিষয় দেখেন, যেদিন আমার বাবা মারা গেল তার বোন মায়ামণি, রাত বাজে পৌনে বারোটা, আমার বাবার লাশ আমি অ্যাম্বুলেন্স করে বগুড়া নিয়ে যাইতেছি। ওর ভাই আর উনি এমনই দেখি লাইফে একটা গান করতেছে ফের ইউটিউব চ্যানেলে, বলছে আমার বোন এখন মায়ামণি গান করবে, আর ভাই বলতেছে দেখি একটু বাজে ওর মায়ামণি গান করতেছে। কত বড় মনে করেন মনে করেন নিম্নমানের লোক। আমার বাবা হসপিটালে সে মনে করেন গেল না। আমার বাবা যেদিন মারা যায় সে ওর ভাই দিয়ে ফোন করাইছে, ওর ভাই এক মনে করেন যে আমার কথা আমার ভাই দেয় টাকা থেকে নিয়ে বগুড়া থেকে নিয়ে, ওর ভাই হলে যে আমার গাড়ির ড্রাইভার, আমি আমার আত্মীয় মধ্যে ওকে ধরবো না তাহলে তাহলে কারণ সে ড্রাইভার হিসেবে আমাকে ফোন দিয়েছে, যেদিন মারা গেছে সেই দিনও রিয়ামণি ফোন দেয়নি আমাকে। যে আমাকে ওর ভাই ফোন দিয়ে করছে যে আলম ভাই আলম ভাই তাই বলে মারা গেছে। আমি কোন হ, আমি কোনো তাহলে কয় তাহলে আসতে, আমি তোরা তাহলে একজন আমার সামনে আসিস, তোকে সব করে দেওয়া করে আলম একটা লোক আমার বাসে থাকতে তোরা আমার সামনে আসিস না। তাও দেখেন আমি এ কথা ওর ভাইকে বললাম। তো তারপরে রিয়ামণি কিন্তু আমাকে ফোন দিল না, রিয়ামণির বোন আমাকে ফোন দিল না। আচ্ছা, রিয়ামণির বাবা, রিয়ামণির মা, তার বোন, বোনতে একটা লোক সেই পরিবারে কিন্তু কেউ খবরটা নিল না, নিল না। এবং যেদিন মারা গেল, মারা যাওয়ার দিনও কিন্তু সে খবর নিল না। তাহলে আপনারা অনেকেই বলেন যে ছেলেদের চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ। তারপরে আপনারা কি বলছেন হিরো আলম পরকীয়া কাজে, রিয়া মানে কি কথা আপনি আমি ওই জায়গাতে এই কারণে জানি সে পরকীয়া করছে একটা মেয়ের সাথে। আমার কথা আমি পরকীয়া কি বলতে আপনারা কি বলতে আমি জানি না। আমি পরকীয়া যে বলতে একটা কথা বুঝতে চাই যে আমাকে রিয়া মনিদের কোনো বেডে।